হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ব্লগে আমি চলে এসেছি। সকাল সকাল আমি স্নান করে ঘরের কাজ কমপ্লিট করে স্নান করে নিলাম। যেহেতু বৃষ্টি, অনেক জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ধুয়ে একটু রোদ উঠেছে দেখে জামা কাপড়গুলো ধুয়ে তাড়াতাড়ি মেলে দিয়েছি। এরপরে জামা কাপড় মেলে দেওয়ার পর আমি আর কি চলে আসবো একটু পুজো টুজো দিয়ে রান্নাঘরে কিছু রান্না করব আমার জন্য আর মেয়ের জন্য একটু ভাত বসাবো। যেহেতু ওর বাবা আসে না দুপুরে খেতে, সেহেতু একটু ভাত বসিয়ে নেব। ভাতটা দেবো হচ্ছে প্রেশার কুকারে সিটি, তার জন্য আরও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ভালো জল দিয়ে ভাতটাকে বসাতে হবে। খাবার জল দিয়ে যেটা আমরা খাই সেই জলে ভাতটা প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। ভাতটাও নরম হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, মা মেয়ের খাওয়া হয়ে যাবে আর কি। এই তো তারপরে নিয়ে নিলাম হচ্ছে সবজি, বানাবো হচ্ছে পুঁই ডাঁটা, মেয়ের জন্য হচ্ছে আলু, হচ্ছে মিষ্টি আলুর তরকারি বানাবো, আর এই আমরা পুঁই ডাঁটার তরকারি খেয়ে নেব। এইবার একটু বিকেলবেলার মানে আকাশটা দেখতে খুব ভালো লাগছিলো, তাই একটু দেখছিলাম কত সুন্দর পরিবেশ, আর হাওয়া দিচ্ছিল খুব, আর মেঘ সেই এত মেঘ করেছে, বৃষ্টি তো নামবেই নির্ঘাত তাই মনে হচ্ছে। তারপরে আর কি কুমড়ো টুমড়ো কেটে, কুমড়ো কেটে নিয়েছি। কুমড়ো কেটে কুমড়োগুলো হচ্ছে যেহেতু পুঁই ডাঁটার ঘ্যাট বানাবো সেহেতু কুমড়োগুলো দিয়ে কুমড়ো দেবো, তারপরে ওর মধ্যে দেব পুঁই ডাঁটার ঘ্যাট করলে সব সবজিই দেওয়া যায়, কিন্তু আমার ঘরে যে যে সবজি ছিল সেগুলোই মোটামুটি দিয়েছি। ঝিঙে দিলাম একটু, একটু কুমড়ো দিলাম, তারপরে দিলাম হচ্ছে একটু আলু, এগুলো সব হচ্ছে কেটে নিচ্ছি। তোমরা কে কে ঘ্যাট খেতে পছন্দ করো এরকম পুঁই ডাঁটার ঘ্যাট, অবশ্যই আমাকে জানিও। আর এই উচ্ছে আলুটা ভেজে নেব, একটু উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে বানাবো হচ্ছে কাঁচকলার ভাজা। কাঁচকলার ভাজা কে কে খেয়েছো? খেয়ে দেখবে খুব টেস্ট লাগে কাঁচকলার ভাজা। তো উচ্ছে আলুটা একসাথে কুচি কুচি করে কেটে উচ্ছে আলুটা ভেজে নেব। ডাল করেছি, একটু ডাল দিয়েও হচ্ছে উচ্ছে আলু ভাজাটা খেয়ে নেব। আর ঘ্যাট তো আছেই, আর হচ্ছে কি আর কাঁচকলার ভাজা। তো কাঁচকলার ভাজা কে কে খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আর হচ্ছে এই মেয়ের জন্য কিছু সবজি কেটে নিয়েছি, কুমড়ো, মিষ্টি আলু আর গাজর। ওর জন্য একটা সবজি বানিয়ে নেবো, মানে ডালের সাথে সবজিটা বানিয়ে নেব। যেহেতু ওর সবজিটা আমি আলাদাই বানাই। এই যে ট্যানটানা রান্না হয়ে গেছে, কুমড়ো আলু ভাজা, আর ওইদিকে তোমার দেখতেই পেলে কাঁচকলা আর ঘ্যাট। আর এই যে মেয়ের জন্য ডাল করে নিয়েছি। আর তো এই তো প্রেশার কুকারে ভাত। দেখো আরেকজন অতিথি চলে এসেছে আমার বাড়িতে। আমি তো অবাক, বাথরুমে গিয়ে দেখছি এ আবার কি, তাই দেখলাম। তো এরপরে এই যে বিকেল হয়ে গেছে, মেয়ে হচ্ছে নিচে নামার জন্য খুব বায়না, তো নিচে গিয়ে ও যে খেলছে, এবার একটু খেলাধুলো করে নিচ্ছে। তারপরে তো আবার উপরে চলে আসতে হবে, ঘুমাতে হবে, সব কিছু করতেই হবে। এই যে আর ওই যে যেই গাছটাকে দেখলে না, ওই গাছটা হচ্ছে হঠাৎ বাথরুমে গিয়ে দেখি, যেহেতু আমি ওইটা দিয়ে না আমি পাটা আর কি ঘষি, তো দেখছি ও বাথরুমে ওইটার থেকে গাছ জন্মেছে। তো ওই অতিথিটাকে কী করব, তোমরাই একটু আমাকে কমেন্ট বক্সে জানিও, ওকে কি আমি বাইরে স্থাপন করব, বসতে দেব, নাকি হচ্ছে ওকে ফেলে দেবো, সেটাই জানিও। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরেই দেখো মেয়ে খেলাধুলা করছে বল দিয়ে, যেহেতু ওখানে বাচ্চারা মাঠে খেলছে, ও বল নিয়েই আসবে, তো বল নিয়ে যে চলে এসছে, এসে খেলছে আর আমাকে বলছে বল ছুঁড়ে ছুঁড়ে ওকে দিতে। তারপরে এই যে বৃষ্টি, আর কি বলবো, আবার শুরু হয়ে গেছে সেই বৃষ্টি। বললাম না যে মেঘ দেখতেই পাচ্ছ, বৃষ্টি তো হবেই। তো এই যে ও বৃষ্টি একটু এনজয় করছে, হাত বাড়িয়ে বাড়িয়ে হাতের মধ্যে জল নিচ্ছে, খুব দুষ্টু হয়ে গেছে এখন। তো এই তো তারপরে আমি বললাম মাম্মাম চলে আসো একটু ঘুমো দেবে, ও বিকালবেলা করে একটু ঘুমো দেয়। এই যে বাইরের ওয়েদারটা দেখো কি বৃষ্টি হচ্ছে, আর গাছপালাগুলো কি সুন্দর দুলছে, আর এত সুন্দর হাওয়া, পরিবেশটা এত সুন্দর লাগছে কি বলবো। এই দেখো রাতে বৃষ্টির জলে আমাদের বারান্দা পুরো ভেসে গেছে, তো দেখতেই পাচ্ছ কি অন্ধকার হয়ে গেছে। তো বাইরেটায় বৃষ্টি হয়েছে, সারা রাত ঝমঝম ঝমঝম করে বৃষ্টি, এই আর কি। এই দেখতে থাকো, এবার বাইরের একটু পরিবেশগুলো তোমাদের সাথে দেখাই। আমি তো একা দেখলে হবে না, তোমাদেরও দেখাতে হবে। তো বাই বাই, গুড নাইট, ভালো থেকো। আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।